আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনাদের দেশের বাড়ি কোথায় পরিচয়টা দেন।
আমার দেশের বাড়ি কুমিল্লা, লাকসাম নাঙ্গলকোট।
ভাইয়ের দেশের বাড়ি
আমার দেশের বাড়ি রাজশাহী, নওগাঁ।
রাজশাহী নগর। কত বছর আগে কুয়েত আসছিলেন, কত টাকা খরচ করে আসছিলেন, ডিটেলটা বলেন।
ভাই আমি গত 1-1.5 বছর আগে কুয়েত আসছি। আমার খরচ হয়েছিল 10 লক্ষ টাকা। এখন আমি এখানে আসছি শায়েক,
কি বিষয় নিয়ে আসছিলেন? সাইক, খাদেম, সন কোনটা?
হ্যাঁ খাদেম শায়েক।
খাদেম সাইক নিয়ে আসছিলেন। কি কাজের উপর আসছিলেন এখানে?
হ্যাঁ আসছিলাম আমি ড্রাইভারি কাজের বিষয়, কিন্তু আমি এখন ড্রাইভারি করতেছি না, আমি করতেছি এখন কারেন্টের কাজ, ইলেকট্রিক কাজ।
আচ্ছা, এই ঘরের ইলেকট্রিক কাজ করেন?
হ্যাঁ ঘরে ইলেকট্রিক কাজ করতেছি, সাইড কাজ করতেছি, যেটা আরবিতে বলে সাইড কাজ, আমাদের দেশে 5 ফিটারের কাজ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি যে ইলেকট্রিকের কাজ করেন এটার সুযোগ সুবিধা নিয়ে কথা বলেন আমাদেরকে একটু।
সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালোই আছে। ডেলি প্রত্যেক দিন প্রতিদিন 8-9 ঘন্টা 10 ঘন্টা ডিউটি, এরপর ছুটি, বাইরে কাজ করা যায়, 2 ঘন্টা 3 ঘন্টা বাইরে কাজ করা যায়, সুবিধা আছে আলহামদুলিল্লাহ।
আপনারা কি কোনো কোম্পানির আন্ডারে আছেন না নিজে কাজ ধরে কাজ করেন?
না আমরা কোনো কোম্পানির আন্ডারে না, নিজে কাজ করি। অনেক সময় আবার কোম্পানির সাথেও করি টুকিটাকি।
আপনার কাজগুলো আসে কিসের মাধ্যমে?
কাজগুলো আসে, আমাদের নাম্বার আছে, নাম্বারের মধ্যে পরিচিত আছে, পরিচিত কুয়েতের সাথে আছে, ওরা কল দেয় মাঝে মধ্যে, হ্যাঁ, আমরা যাই।
কল দিলে আপনারা যান?
হ্যাঁ 8 ঘন্টা 10 ঘন্টা নিজে যখন নিজে বেশি করতে পারলে টাকা বেশি, ওভার টাইম বেশি, ওভার টাইম করলে টাকা আছে।
8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি করে। এই ক্ষেত্রে স্যালারি কিরকম পড়ে মোটামুটি? যারা নতুন অবস্থায় কারো কিরকম পড়ে, আর যদি ফুল কাজ না থাকে কিরকম পড়ে, এই সম্বন্ধে কোনো আইডিয়া আছে কিনা আপনার?
ভাই যারা নতুন অবস্থা আসে তাদের স্যালারি পরে বাংলা টাকা ধরতে গেলে 50,000 60,000, আর যারা মিস্ত্রি তাদের লাখ 1,80,000 90,000 এরকম, বেশিও পরে কমও পরে, এটা হচ্ছে তার হচ্ছে কাজের উপরে ডিপেন্ড করে।
ওর থেকে আরো বেশি পড়ে, কমও পড়ে, কাজ অনুযায়ী। তো নতুন যারা তারা কি হেল্পার হিসেবে মানে ঢুকতে হয় প্রথম অবস্থা স্টার্টিং এ?
হ্যাঁ ফার্স্ট টাইম যারা বাংলাদেশে থেকে আসে তারা হেল্পারি করতে হয়, হেল্পার হিসেবে ঢুকতে হয়, এই দেশে আরও শিখতে হয়।
আচ্ছা,
তো এই কাজটা দেশ থেকে শিখে আসা ভালো, ইলেকট্রিক কাজ, পাইপ ফিটারের কাজ শিখে থাকলে ভালো, কাজের কোনো অভাব হয় না, কাজ হয় একদিকে না একদিকে হয়।
যে দেশের কাজের মাধ্যমে আপনি তো দেশে কাজ করছেন, দেশের কাজে আর কুয়েতের কাজের মাধ্যমে পার্থক্যটা কিরকম?
জি আমরা দেশে কাজ করছি, পার্থক্যটা বেশি মোটামুটি আছে। দেখেন দেশে থেকে করলে এই দেশে আসলে একটু আইডিয়া তাড়াতাড়ি শিখা যায়, ওইটাই
আর যদি একবারই যদি জিরো করে দেশে আসে তাহলে আর শিখতে অনেক সময় লাগবে।
শিখতে অনেক সময় লাগে, 1 বছর লাগে, 2 বছর লাগে, 3 বছর লাগে, এটা হচ্ছে তার মেধার উপরে।
আর এই দেশে বেশিরভাগ সিস্টেম আমরা যেগুলো দেখি সব অটোর উপরে, হ্যাঁ সব অটো।
হ্যাঁ সব অটোর উপরে,
সব
আমাদের দেশে কিন্তু এরকম অ্যাভেলেবেল নাই কিন্তু অটো।
আমাদের দেশে অ্যাভেলেবেল না, এই দেশে সব অটো।
সব
তো এই জন্য মানে দেশ থেকে যদি শিখে আসে তাহলে বেশি ভালো হয়।
হ্যাঁ বেটার হয়, এটা অনেক বেটার, নিজের জন্য বেটার। যে কোনো একটা কাজ শিখা ভালো, কিন্তু ইলেকট্রিক সব কাজের মধ্যে যে কোনো কাজ শিখলে ভালো, শিখে আসাটা বিদেশে আসা ভালো, কুয়েতে হোক যে কোনো জায়গায় হোক।
আচ্ছা, তাহলে নতুন যারা তারা করতে পারবে কাজ।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ করতে পারবে
ইনশাল্লাহ আশা করতে হবে।
ইলেকট্রিকের কাজে কোনো সরাসরি বিষয় হয় না, যে কোনো বিষয় নিয়ে আসা যদি ও কাজ পারে ইলেকট্রিক কাজ করতে পারবে।
ভাই। সরাসরি হয়, হয় হয় বলতে সরাসরি বিষয় হলো এটা সরাসরি হয় কোম্পানির মধ্যে হয় আর কি, ওইটা এমনি আলাদা হয়, আলাদা কোম্পানি আছে, দেশে আসি নিজেদের পরিচিত কেউ থাকে তাদের সাথে করা যায় আর কি।
সরাসরি ভিসা হয়, আবার কোম্পানির মাধ্যমেও হয়, বুঝছেন?
কুয়েতে বেস্ট কয়েকটা কাজের নাম বলতে পারবেন যে এই কাজগুলো বেশি লাভবান হবে প্রবাসীরা আসলে?
ভাই যেমন আমাদের দেশে বলে ওইটারে কি আমি ঠিক বলে গেছি, এই দেশে একটা কাজ আছে হাদিতের কাজ, ইলেকট্রিক কাজ, আর একটা গ্রিল ওয়ার্কশপে, হ্যাঁ হাদিতের কাজ, ইলেকট্রিক কাজ, আরো বিভিন্ন সাইকেল বিষয়, ড্রাইভার বিষয়, ড্রাইভারিটা করাও ভালো, দেশ থেকে শিখিয়ে আসা ভালো, ড্রাইভারি করতে পারলে ড্রাইভিংটা ভালো
সবচেয়ে ভালো ড্রাইভিং আর
মানে মোটামুটি কিছু একটা করতে পারবে এখানে, অল্প দিনে কিছু করা সম্ভব।
এদেশে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
আর যদি এমনি ওই যে ক্লিনের কাজে আসে যে আমি কাজ জানি,
ওইটা ভাই ওইটা আসে লাভ নাই,
ক্লিনের কাজে আসলে আর কি বাইরে কাজ করতে, পার্ট টাইম করতে হবে,
করতে হবে।
পার্ট টাইম তো এখন অ্যাভেলেবেল নাই মনে হয় সম্ভবত।
অ্যাভেলেবল নাই।
আপনাদের ইলেকট্রিক কাজে কি পার্ট টাইম করা যায় কিনা?
পার্ট টাইম করা যায়, অনেক সময় করা যায়, অনেক সময় এটা হচ্ছে নিজের প্রতি নিজে করা যায়, কাজ থাকে করা যায়, আবার অনেক সময় করা যায় না। এটা হচ্ছে মানে কাজ রেগুলার যদি থাকে আর কি।
তাও মাসে 30 দিন তো আর মনে হয় সম্ভবত হয় না কাজ।
মাসে 30 দিন হয় না আমাদের। এমন আমি একজন কোম্পানির সাথে করি, আলাদা একটা বাংলাদেশি কোম্পানি, ওইখানে মাসিক মানে প্রত্যেক শুক্রবার বন্ধ আছে, আর এমনি সপ্তাহ শুক্রবার বন্ধ আছে, আর এমনি বাইরে করা যায় বিকেলে 8-9 ঘন্টা ডিউটির পরে আমরা বাইরে করি, টুকিটাকি করি, মানে অল্প অল্প করি আর কি, থাকলে কুয়েতের কল দিলে বিকেলে যাই করি, সন্ধ্যা করি, এরকম আর কি।
জি আচ্ছা, তো আপনি এই যে খাদেম হয়ে যে ইলেকট্রিক্যাল কাজ করেন, এক্ষেত্রে কোনো আপনার সমস্যা হয় কিনা কাজের ক্ষেত্রে?
কাজের ক্ষেত্রে কোনো সমস্যা বলতে যদি পুলিশে ধরে, এটা রিজিকের উপরে আর কি।
এটা রিজিক ভাই, এটা রিজিক,
সম্পূর্ণ রিজিকের উপরে।
হ্যাঁ
রিজিক।
আচ্ছা, তো দেশ থেকে যারা আসতে চায়
অনেক করতেছে, হাজার হাজার লোক করতেছে, বুঝতে পারছেন?
নসিবের উপর, তো দেশ থেকে যারা এই কাজের উপর আসতে চায় ইলেকট্রিক কাজের বিষয় নিয়ে অথবা ইলেকট্রিক কাজ করবে দেশে আসার পরে, তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে আপনার?
হ্যাঁ, নসিব।
তাদের উদ্দেশ্যে পরামর্শ হলো তারা আসুক, আসলে আছে কুয়েতে ভালো আছে, ভালো বিষয় আছে, ভালো লোক, নিজের লোক থাকলে আসা দরকার, নিজের লোক ছাড়া আসলে সমস্যা। নিজের যদি কোনো লোক থাকে তার কাজ পাইতে সমস্যা, নিজের লোক থাকলে আসলে সুবিধা আছে, সবকিছু আছে, থাকা খাওয়া সবকিছু সুবিধা আছে।
কাজ পাইতে সমস্যা হয় আর
আর যদি নিজের লোক না থাকে আসাটা আমি মনে করি বেটার না।
আচ্ছা, আপনাদের এই কাজের ক্ষেত্রে কি খাবার দাবার কি নিজের না সব মালিকের হয় এগুলা?
না, আমাদের এই বিষয়ে খাওয়া দাওয়া সব আমাদের নিজের।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। তো ভাই আপনি আপনার কি কাজ করেন? আপনার কিছু তো বললেন না।
না, আমরা দুজন একই।
দুজনে কে? হ্যাঁ? তো দেশের কাউকে মিস করতেছেন এই মুহূর্তে?
হ্যাঁ অবশ্যই মিস করি দেশের,
অবশ্যই মিস করি, ফ্যামিলি আছে।
কাকে কাকে মিস করেন?
নিজের আম্মু আব্বু ভাই বোন সবাইকে মিস করি।
তো ঠিক আছে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আছে কোন জায়গা, লোকেশনটা একটু বলে দেন।
আমরা আছি কুয়েত আন্দালুস, না আন্দালুস আমাদের বাসা, আর আমরা আছি কুয়েত শার্ক, কুয়েত টাওয়ার।
শার্ক, এই যে টাওয়ারের পাশে। হ্যাঁ, টাওয়ারের পাশে।
হ্যাঁ, কুয়েত টাওয়ার সি সাইড।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু
ওকে,
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।